মানবতার কথা বলবো সংসার কথা বলবো আপনি যদি এখানে আমার যে মায়েরা আছে আমার অনেক মায়েরা আজকে উপস্থিত হয়েছে আপনার সন্তানের জন্য কিছু সংসার কথা আজকে বলবো অভিজ্ঞতা আওয়ামী লীগ সরকার আপনার সন্তানের জন্য তেমনই ঝুঁকিপূর্ণ বাংলাদেশ রেখে গিয়েছে আমি সেটা আপনাকে বলতে এসেছি আমি আপনাকে কোনো দিকে বাস দিব না আপনি এমন একটা বাংলাদেশে বাস করেন যেই বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার দিকে যদি আপনি তাকান আপনাকে আশা হবে ছাড়া ছাড়ার কোনো কারণ নাই আপনি ক্লাসে বসে আপনি স্কুলে যাবেন পড়াশোনা শিখতে কিন্তু হাসিনার অবানার বিমানের সব সন্তানকে মেরে দিয়ে যাবে না

আমরা ভারতের যে অস্ত্র রয়েছে পার্শ্ববর্তী দেশের যে ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা বলতে কিচ্ছু নাই ভারতের সাথে আমরা যুদ্ধ ঘোষণা করি মুখ দিয়ে যুদ্ধ হয় না প্রিয় গাজীপুর আমাদের আত্মরক্ষার জন্য আমাদের যুদ্ধের প্রয়োজন নাই আমরা শান্তি চাই কিন্তু আমাদের আত্মরক্ষার জন্য আমাদের আধুনিক অস্ত্র প্রয়োজন রয়েছে আমাদের আমাদের বিমানের প্রয়োজন রয়েছে আমাদের আধুনিক সাবমেরিনের দরকার রয়েছে আমাদের অতি দ্রুত জন্য আমাদের আধুনিক এই প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে হবে আমরা এনসিপি যদি সুযোগ পাই আমরা যদি ভবিষ্যতে আমরা এনসিপি যদি সুযোগ পাই আমরা অবশ্যই বাংলাদেশে প্রতিরক্ষা ব্যবস্থায় আমরা অবশ্যই অবশ্যই সমৃদ্ধ হব প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের এই যুদ্ধ সম্পর্কে আমাদের এই প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে সন্তানদের

আমাদের সেনাবাহিনীর যথাযথ এবং বিশ্বমানের প্রশিক্ষণের মধ্য দিয়ে বিশ্বমানের অস্ত্র দিয়ে বিশ্বমানের প্রযুক্তি দিয়ে আমাকে এই সেনাবাহিনীকে ভবিষ্যতের বাংলাদেশের প্রতিরক্ষার জন্য প্রস্তুত করতে হবে প্রিয় গাজীপুরবাসী আমরা এখানে অনেক পুলিশ রয়েছে আমাদের পুলিশে কর্মরত আমাদের অনেক ভাই রয়েছে কিন্তু পুলিশের নিচের শ্রেণীর দুদিক দিকে তাকা পুলিশের বিভাজন রয়েছে আজকে কোন একটা সংকট তৈরি হোক সব ড্রাইভার যায় একজন কনস্টেবল থেকে আসাই পর্যন্ত ওসি পর্যন্ত আর উপরে যারা রয়েছে তারা ক্ষমতার লুভে দেখা যায় তারা অন্ধ হয়ে যায় সেজন্য আমাদের পুলিশ সংস্কার কমিশন আমাদের অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে পুলিশের যারা কনস্টেবল রয়েছে এসআই রয়েছে তাদেরকে আবার কোনো না কোন সময় রাজনৈতিক লাঠিয়ার হিসাবে তাদেরকে ব্যবহার করে সেজন্য পুলিশ ভাইয়েরা আমরা আপনাদেরকে বিভিন্ন অনুরোধ করবো আপনারা আর কোন লাঠিয়াল বাহিনী হয়ে না আপনারা বাংলাদেশ পুলিশ আমরা করছি আমরা কে রাজনৈতিক ভাবে ব্যবহার করতে না পুলিশ হওয়ার দরকার নাই এনসিপির হওয়ার দরকার নাই পুলিশ হবে জনতা পুলিশ হবে বাংলাদেশের সরকার আসে সেই সরকার ব্যবহার করে আর কিছু ধান্দাবাজ পুলিশের অফিসার হয়েছে তারা আমাদের পুলিশ ফাইলের দ্বারা ফেলশেবে ব্যবহার করে অতি জুত পুলিশ সংস্কার কমিশন বক্তব্যের মধ্য দিয়ে আমাদের পুলিশকে অবশ্যই অবশ্যই রাজনৈতিকভাবে তাদেরকে পাকশন করা উচিত হবে

جندھاب زندہ باد محیض باد محیض باد زندہ باد زندہ باد